পরিচিত দোকানদারের কাছে এসেছি। দোকানটা দেখো, এই দেখো, তো একটা গেঞ্জি লোক মনে করছি, তো ব্ল্যাক কালারের এই একটা, আরও কয়েকটা দেখাচ্ছে, দেখি কোনটা ভালো লাগছে সেটাই নিচ্ছি। হ্যাঁ, দোকানটা দেখালাম, হেভি দোকান। তো গেঞ্জিটা পরে নিলাম ফ্রেন্ডস, কেমন লাগছে কমেন্ট করে একটু জানাইও। যদি ভালো লাগে তো পরবো, আর যদি ভালো না লাগে তো পরবো না, ঠিক আছে। আর একটা জায়গায় যাবো, এটা ঠিক করতে যাবো। এটা দেখছি তো কেমন ছিঁড়ে গেছে, তো এটাতে এই জায়গাটা ব্যথা করছে খুব, তো ম্যাকেঞ্জি পার যেতে হবে এখন। তো রাস্তা প্রচণ্ড জাম, জাম হলেও আমাকে যেতে হবে, কারণ এটা না ঠিক করতে গেলে হাঁটা চলা খুব অসুবিধা হয়ে গেছে। তো ঠিক আছে, চলো ওখানে যেয়ে আবার দেখা হয়েছে। ওই সাইড দিয়ে আসা হতো ফুলতলা দিয়ে, কিন্তু আসতে পারলাম না, প্রচণ্ড ভিড়। আর এই ম্যাকেঞ্জি পাড় দিয়ে একটু ভিড় কম আছে। এই দোকানটা, এই যে এই দোকানটা। দাদা খুব ব্যথা করছে, থাকতে পারছি না। আর একদিন এলাম তাও ঘুরিয়ে দিলেন। দেখছো, দুদিন থেকে এখানে আসি তো, তা বলছে আজকেও করে দেবো না বলছে, কিছু করার নাই। আর কে আছে ওরকম দোকান? অনেক জায়গায় তো খুঁজলাম, কোনো জায়গায় ওরকম ধরনের দোকান পেলামও না। একটাই দোকান তো, কিছু করার নাই। এর আমগুলো দেখতে ভালো লাগছে, কীরকম লাগে কে জানি, বাইরে একটা কিছুটা লিবো নাকি? কি আম এগুলো?
আমরা বলি আমরা বলি এটা আমরা বলি, এটা আমরা বলি, এটা তুমি বলি।
হ্যাঁ, কোনটা? আর ওটা আম কোনটা ভালো হবে? কোনটা ভালো হবে?
এটি আমাদের সবে জলে
কত করে দাম?
জেলা কুড়ি টাকা দিল।
ভালো। এটা কত কত কিলো?
এটা গাছ পাকা সত্তর টাকা কিলো।
আচ্ছা, আর এগুলো?
এগুলো যতটি আম আছে না সবই সত্তর টাকা।
এটা এখন খাওয়া যাবে? আজকে খাওয়া যাবে? দু কেজি দাও, বেঁচে দাও ভাই, আমি বাঁচতে পারলাম না কিন্তু।
পাঁচটা হবে না, যেটু মাল আছে চলে মাল।
ট্রাকটা কীভাবে ঘোরা যায়, কতটা কাট মেরে দিয়েছে, বাই চান্স যদি পাল্টি খেয়ে যায়। হ্যাঁ, এটা গোটাই জাল জাল দিয়ে জাল জাল গোটাই।
হ্যাঁ হ্যাঁ ভিডিও যে বলছি, এই কলা দিতাম যে, কলা ভালো হবে নাকি? কেমন কলা? অল্প দাও। তো ফ্রেন্ডস, পয়সা দিয়ে সব পাওয়া যায় না, এটা দেখে বোঝা গেল। দুদিন থেকে ঘুরে এলাম ওই দোকান থেকে, দুদিন করে দিচ্ছে না, কী করবো বলো? আর সেরকম দোকান আমি চিনি না। একটা আমার ফ্রেন্ডস বললো যে উপর একটা দোকান আছে, তো বৈকালবেলাতে যাবো উপর ওটা ঠিক করতে। তো দুপুর হয়ে গেছে, ঘেমে গেছে একদম গরম। তারপর খাওয়া দাওয়া করে একটু ভিডিও এডিট করতে বসবো। আমার দুটোর সময় একটা ভিডিও ছাড়তে হবে, এটা তো পরে ভিডিও ছাড়বো আমি, কিন্তু ওই টাইমটা হচ্ছে আমার ওরকম। ঠিক আছে, ওকে, বাই, টাটা।